মামুনুল হকের মূল জেল কোন কারণে? আমাদের গুম কোন কোন কারণে? শুধু ভাস্কর্যের কারণেই তো। এই ভাস্কর্য যদি আমরা ভাঙতে হতো আমরা কষ্ট পাইতাম, আমরা হাতুড়ি পাইতাম কোথায়, আমরা বেকু পাইতাম কোথায়? আল্লাহ কয় তোরা রক্ত জমা দিয়ে যা, বাকি ভাঙ্গার কাজটা আমি তিন বছর পরে আমি করব। কি হয়? এজন্য পাঁচই আগস্টে এদেশের সব স্থপতি, সব মূর্তি, সব ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে কিনা বলেন? ভেঙে ফেলা হয়েছে। আল্লাহ আমাদেরকে মেহরবানি করে এই সম্প্রদায়কে, এই সমাজকে কিয়ামত পর্যন্ত মূর্তি থেকে হেফাজত করেন। এই তথাকথিত ভাস্কর্যের নামে মূর্তি পূজা থেকে আল্লাহ আমাদেরকে কি করেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য মেরে ভাইও, মূল বিষয় ছিল কেয়ামতের আলোচনা। বলেন মূল বিষয় ছিল কি? কেয়ামতের আলোচনা। আল্লাহ তাআলা কয়টা দলিল পেশ করেছেন? নয়টা। এক নম্বরে, আমি কি জমিনকে তোমাদের জন্য বিছানা হিসেবে বানাইনি? দুই নম্বরে, আমি কি পাহাড়কে প্যারেক হিসেবে তোমাদের জন্য ঠুকিনি? তিন নম্বরে, আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানাইনি? চার নম্বরে, তোমাদের উপরে আমি সাত আসমান, মজবুত মজবুত সাত আসমান আমি বানিয়েছি। পাঁচ নম্বরে বলেন না, আমি তোমাদের জন্য সূর্যকে আমি আসমানের সূর্য আমি বানিয়েছি। ছয় নম্বরে, আসমান থেকে আসমান থেকে আমি তোমাদের জন্য মেঘমালা বর্ষণ করি। যে আমি এত কিছু পারি, সে আমি তোমাদের জন্য কিয়ামতকে আবার করতে পারবো না? পারবে কি পারবে না বলেন? এই জন্য নতুন করে নতুন করে কালেমা দৌড়ান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা। রব্বুল আলামিন বলেন, এই নয়টা দলিল আমি পেশ করলাম, নয়টা দলিল দিয়ে আমি তোমাদেরকে বুঝালাম, আমি তোমাদেরকে বানাতে যেমন পেরেছি, আমি তোমাদেরকে মৃত্যু আবার দিতে পারবো। যে আমি তোমাদেরকে মৃত্যু আবার দিতে পারবো, সে আমি তোমাদেরকে হাসরের ময়দানে আবার উঠাতে পারবো। পারবে কি পারবে না? কয়টা দলিল দিয়েছেন বলেন? নয়টা। এবার নয়টা দলিল দিয়ে রব্বে কারীম বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। নিশ্চয়ই নিশ্চয়ই ফয়সালার দিন আসবেই আসবে, নিশ্চয়ই নিশ্চয়ই ফয়সালার দিন আসবেই আসবে, পার্থক্যের দিন আসবেই আসবে, বিচারের দিন আসবেই আসবে, কুফরির সাজার দিন আসবেই আসবে, ইমানের যাজার দিন আসবেই আসবে, নামাজের যাজার দিন আসবেই আসবে, রোজার যাজার দিন আসবেই আসবে, হকার হক্কানিয়তের পুরস্কারের দিন আসবেই আসবে, জুলুমের সাজার দিন আসবেই আসবে।
জুলুমের সাজার দিন কি আসবেই আসবে। এটা আল্লাহর পক্ষ থেকে কি আছে বলেন? নির্ধারিত আছে। নির্ধারিত দিনে ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ফয়সালার দিন আসবেই আসবে, নামাজের পুরস্কারের দিন আসবেই আসবে। নিয়ত বানান, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়ব। হাত তোলেন ইনশাআল্লাহ। তুইলা এবার এলান করেন, আগামীকালকে এশার নামাজের জামাত এখানে, যে যেখানে পারি পড়বই পড়ব। এরপরে নামাজের পরে সুন্নত পড়বই পড়বো। বলেন, হাত নামান। আজকে যারা ওয়াজ শোনার জন্য নামাজ পড়েন নাই তাদের কি অবস্থা হবে? এরা পরে পড়ে নেবেন, জোরে কয় না ইনশাআল্লাহ। যারা পড়ছেন তারা ইনশাআল্লাহ বলেন কেন? কালকে জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আসলে জায়গা পায় নাই, এজন্য কিছু মানুষ জামাতে পড়তে পারে নাই, তারা অবশ্যই এরপরে আবার জামাতে কি করে নিব বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কারণ নামাজের পুরস্কার আসবেই আসবে। নামাজ দুই রাকাত সুন্নতের পুরস্কার আসবেই আসবে। দুই রাকাত সুন্নতের দাম কত? দুই রাকাত সুন্নতের মধ্যে চারটা সেজদা আছে, একটা সেজদার দাম দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দাম। কত বছর কত বছর ওয়াজ শুনলে দুই রাকাত সুন্নতের দাম হবে? বুঝাতে পারলাম না। তাহলে কালকে মাগরিবের নামাজ, আগামীকালকে মাগরিবের নামাজ এই মাঠে যারা পড়বেন সুন্নত পড়বেন তো ইনশাআল্লাহ। কি আবার চেয়ারে বসে নামাজ পড়ে ফেলিয়েন না, দেখে জায়গা নাই দেখে চেয়ারে বসে নামাজ পড়িয়েন না। বলেন, জায়গা নাই দেখে চেয়ারে বসে নামাজ পড়া যায় যাবে না, মনে থাকবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা। এবার আল্লাহ তাআলা ওই দিবসের কিছু সচিত্র প্রতিবেদন তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দৃশ্যটা কেমন হবে শুনো, দৃশ্যটা কেমন হবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূর, যেদিন সিংগায় ফু দেওয়া হবে, যেদিন সিংগায় কি দেওয়া হবে? ফুৎকার দেওয়া হবে। সিংগায় ফু দিবে যে ফেরেশতা, ওই ফেরেশতার নাম কি? ইসরাফিল। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেদিন বানিয়েছেন সেদিন ইসরাফিল আলাইহিস সালামকে বানায়া ইসরাফিল আলাইহিস সালামের হাতে একটা সিংগা রেখে দিয়েছেন, সিংগার মতো একটা জিনিস রেখে দিয়েছেন, সুর একটা রেখে দিয়েছেন। ইসরাফিল আলাইহিস সালামের বড় কদ্দুর, লম্বা কদ্দুর, ইসরাফিল আলাইহিস সালামের কদম তাহতা সারা, জমিনের সাত তবক জমিনের তলদেশে, ইসরাফিল আলাইহিস সালামের কান্দা আর শাজিম বরাবর। ও আইনাহু, ইসরাফিল আলাইহিস সালামের চোখ দুটো শাখিসাতাহ, ইব্রাহিম ইসরাফিল আলাইহিস সালামের চোখ দুটো এভাবে তাকিয়ে আছে, এভাবে ওই সুরের দিকে তাকিয়ে আছে, ওই সিংহার দিকে। ইসরাফিল আলাইহিস সালাম জমিন পা জমিনের তলদেশে, আর কান্দা দুইটা আর শাজিম বরাবর, আর চোখ দুটো তাকিয়ে আছে ওই সিংহার দিকে। ওয়ান্তাজরু মাতা ইয়ামুরু, ওয়ায়ান্তাজিরু মাতা ইউমার, আর তিনি অপেক্ষা করছেন তাকে কখন হুকুম দেওয়া হবে, তাকে কখন কি হুকুম দেওয়া হবে। প্রথম ফু দেওয়া হবে, প্রথম ফু দেওয়া হবে, এরপরে দ্বিতীয় ফু দেওয়া হবে। প্রথম ফুৎকারে সারা দুনিয়া ধ্বংস হবে, দ্বিতীয় ফুৎকার হবে এক টানা চল্লিশ বছর পরে দ্বিতীয় ফুৎকার হবে, দ্বিতীয় ফুৎকারের পরে সারা দুনিয়ার সমস্ত মানুষ আবার আবার জীবিত হবে, সারা দুনিয়ার সর্বপ্রথম আবার জীবিত হবে। সর্বপ্রথম যার কবর খোঁড়া হবে, সর্বপ্রথম যার কবর উঠানো হবে, আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলবেন, জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, যাও তোমরা চারজন যাও, তোমরা চারজন গিয়ে মদিনা তৈয়বায় গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠাও, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাও। আল্লাহ রসুলের রওজায়ে আথার সারা দুনিয়ার সমান, কোথাও কোনো পাহাড় নাই, কোথাও কোনো নদী নাই, কোথাও কোনো সাগর নাই, কোথাও কোনো ঘর বাড়ি নাই, সারা দুনিয়া বরাবর বরাবর বরাবর, চিনবে না। হঠাৎ দেখবে মদিনা তৈয়বায় রওজায়ে আথার থেকে নূর উঠে আরশে আজিমের দিকে উঠে গেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম চারজন একসাথে দাঁড়াবেন। একজন বলবেন, ইসরাফিল তোমার জিম্মাদারি তোলা, তুমি তোলো। ইসরাফিল বলবে, ইন্নী খাশিতু আলা নাফসি, আমার ভয় হয়, ওয়াস্তাহইয়াইতু, আমার লজ্জা হয়, আমি জাগাতে পারবো না। আজরাইল তুমি উঠাও। আজরাইল বলবে, আমার ভয় হয়, আমি তুলতে পারবো না। মিকাইল তুমি উঠাও, বলে আমার ভয় হয়, আমি তুলতে পারবো না। তিনজনে পরামর্শ করে বলবেন, জিবরিল তুমি তো রসুলের কাছে চব্বিশ হাজার বার গিয়েছ, তোমার সাথে রসুলের পরিচয় আছে, তুমি তোলো। আল্লাহর নবী হযরত জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে এক জোড়া কাপড় নিয়ে আসবেন, জান্নাত থেকে একটা বোরাক নিয়ে আসবেন। জিবরিল আলাইহিস সালাম রসুলের রওজায়ে আথারের সামনে গিয়ে বলবেন, কুম বিইজনিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কুম বিইজনিল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি উঠেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উঠবেন, উঠার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হাদিসের ভাষায় এভাবে কপাল থেকে বালু ঝাড়তে থাকবেন। রসুলের সিথি মুবারকে রসুল ফেরেশানির হালতে এভাবে করতেন, এভাবে করতেন, আল্লাহর নবী এভাবে করতে থাকবেন আর বলতে থাকবেন উম্মতি উম্মতি, বলবেন উম্মতি উম্মতি। হযরত জিবরিল আলাইহিস সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ এখনো কাউকে তোলা হয়নি। আল্লাহ রাসূল বলবেন, আতারাকতুম উম্মতি আলা সিরাত, তোমরা কি আমার উম্মতকে ফুলসিরাতের গোড়া রেখে চলে আসছো? ওদেরকে কি ফুলসিরাতের গোড়া রেখে আসছো? বলো আমার উম্মত কোথায়? হযরত জিবরিল আলাইহিস সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ এখনো কাউকে তোলা হয় নাই, আপনাকেই সর্বপ্রথম তোলা হয়েছে। এই নেন বোরাক, আপনি বোরাকে উঠেন। বোরাকে রাসূল উঠতে যাবেন, এমন সময় বোরাক নড়ে চড়ে উঠবে। বোরাক বলবে, লাম ইয়ারকাব আলাইয়া আহাদ, আমার উপরে কেউ উঠবে না, ইল্লা হাশিমিয়ুন মুত্তালিবিয়ুন কুরাইশিয়ুন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া আর কেউ উঠবে না। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া কেউ উঠবে না। জিবরিল বলবেন, মা ইয়া বোরাক, থেমে যাও বোরাক, হাদা হুয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইনিই তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ রাসূল বোরাকে উঠবেন, বোরাকে উঠে উঠে সোজা রাসূল ময়দানে মাহশরে চলে যাবেন। রাসূল বলেন, ময়দানে মাহশরে গিয়ে আমি সেজদায় পড়ে যাব, আর আল্লাহ তাআলা সেদিন আমাকে কিছু শব্দ শিখিয়ে দিবেন, যেই শব্দগুলো দিয়ে আমি সেদিন আল্লাহ তাআলার প্রশংসা করব।
আল্লাহ তাআলা বলেন ওয়ানুফিখা ফিস-সূর ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা, সেদিন সিংহায় ফু দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, দলে দলে উঠে আসবা, দলে দলে উঠে আসবা। মুফাসসিরিন বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন সেদিন মানুষ দশ দলে বিভক্ত হয়ে উঠবে, কেউ শুয়োরের আকৃতিতে উঠবে, শুকরের আকৃতিতে উঠবে, কেউ বা শুকরের আকৃতিতে উঠবে, কেউ বা কুকুরের আকৃতিতে উঠবে, নাউজুবিল্লাহ বলেন, কেউ বা।